এটা হচ্ছে আমার একদিনে ফান্ড কালেক্ট করেছি আমরা, আমার উঠেছে হচ্ছে এখানে 30,000 টাকা আছে। এটা আমি বিলাল ভাইয়াকে দিয়ে দিচ্ছি কনি মিয়ার জন্য। কনি মিয়ার বাড়িতে আসলে অনেক ভিড়, এই জন্য আমরা হচ্ছে বাহিরে আছি, ওর বাড়ির সামনে আছি আমরা। তো ভাইয়া, এই যে আমার একদিনের কালেক্ট, এটা 30,000 টাকা আছে এখানে। আর কালকে আমার নেটওয়ার্কে অনেক সমস্যা ছিল, যেহেতু আমরা গ্রামের ভিতরে ছিলাম, তাই আমি লাইভ করতে পারিনি। ইনশাল্লাহ আজকে আবারও লাইভ করব, আবারও ফান্ড কালেক্ট করব।
ইনশাল্লাহ। অ্যান্ড আমি আশাবাদী যেখানে কনি মিয়ার জন্য যে 10 লক্ষ টাকা, তোমাকে যে পরিমাণ মানুষ ভালোবাসে, পছন্দ করে, অ্যান্ড এর আগে তোমার যে এক্সপিরিয়েন্স, মানে জায়গা তো মানবিক কাজে যে এক্সপিরিয়েন্স, সেই জায়গা থেকে আমরা আশা করি লাখখানিক টাকা তোমার ভালোবাসা মানুষদের দ্বারা পাওয়া সম্ভব। অ্যান্ড আজকে যদি লাইভে মানে লাইভ যদি করো, অবশ্যই আমি জয়েন করার চেষ্টা করবো, আমি জয়েন করব। আমিও চাই যে তোমাদের মানে একা কাজ করা তো অনেক কঠিন, সবাই মিলে কাজ করলে সহজ হয়। এই 30,000 টাকা মানে এই মুহূর্তে কনি মিয়ার জন্য 1000 মানুষের প্রয়োজন, তার মধ্যে এই 30 জন মানুষের কাজ করবে এই 30,000 টাকা। Thank you Afia, thank you Bogura, and thank you তার বিশ্বস্ত ক্যামেরাম্যান, তার স্বামী, যে এত দূরে নিয়ে আসছে। কারণ তোমরা ফিমেল মানুষ, তোমাদের জন্য পুরো দেশে মানবিক কাজ করাটা অনেক কঠিন। তো এটা আমরা সাধুবাদ জানাই অ্যান্ড অনেক ধন্যবাদ। অ্যান্ড আমরা সবাই একসাথে কাজ করব, মানবতার পাশে দাঁড়াই। Thank you.
ইনশাল্লাহ আজকেও লাইভে আসবো। আমার ভালোবাসার মানুষরা, আমি আশা করছি আজকেও আপনারা আমাকে একটা ভালো অ্যামাউন্ট আপনারা কালেক্ট করে দিবেন, যাতে আমরা কনি মিয়ার পাশে দাঁড়াতে পারি, কনি মিয়ার জন্য কিছু করতে পারি এবং দ্রুত ও সুস্থ হয়ে যেতে পারে। আর যারা আমাকে টাকা পাঠাচ্ছেন, আমি সবকিছু লিস্ট করে রাখতেছি, পরবর্তী একটা ভিডিওতে আমি জানাই দিব যে কে কত টাকা পাঠিয়েছে, আমরা সব হিসাব দিয়ে দিব। ধন্যবাদ।
ঠিক আছে। আর আমি সেই সাথে বলে রাখি, যদি কারো প্রমোট অথবা thank you video, যেহেতু তোমার অডিয়েন্স তোমার কাছে দিছে, দেন আমার কাছে আসছে, তারপরে কনি মিয়ার কাছে আসতেছে, সো তিনটা ধাপে তারা আমাদের কাছ থেকে কিন্তু thank you ভিডিওটা পাচ্ছে। কে কে দিছে আমি আমার মুখ দিয়ে অ্যানাউন্স করে দিতে পারবো, তুমি তোমার কন্টেন্টও বানাই দিতে পারবা, প্লাস আমাকে যদি লিস্টটা দাও আমি লাইভ জয়েন করব, তাদের মধ্যে আমি যদি রানিং কাউকে পাই, চেষ্টা করবো জয়েন করানোর জন্য। এটাতে আরো ভালো হয় যে আমরা দিতেছি, এটা লোক দেখানো নয়, একজন দিতেছে আরেকজন উৎসাহ নিয়ে যদি দেয় তাহলেই তো সহজ। দেখতেছে তো অনেকজন, কিন্তু সবাই তো আর পাশে আমরা পাচ্ছি না। Thank you. এখন পর্যন্ত 4 লক্ষ প্লাস, খুব সম্ভবত 4.5 লক্ষ। আমি এটা জাস্ট কাউন্ট করবো। Thank you.
আচ্ছা, অলরেডি 4.5 লক্ষ টাকা উঠে গেছে। আমরা খুব দ্রুত ইনশাল্লাহ 10 লক্ষ টাকা ম্যানেজ করে ফেলবো। Thank you.